বাঁশের আঘাত, বাঁশ দিয়ে তোমরা চাইলে এরকম ড্রোন তৈরি করতে পারবা। দেখতে পারছো কিরকম লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাই দিবা প্লিজ। দেখো পোলাপানে কি সুন্দর করে হাঁটা চলা করছে দূরে দূরে। ভিতর থেকে উপর থেকে কিন্তু আমার দৃশ্যটা পুরাপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ ফোনটা এত। আজকে বাঁশ দিয়ে ড্রোন তৈরি করব। দেখো আমার হাতে দেখতে পারছো মোবাইল, এই মোবাইল আর বাঁশ দিয়ে আজকে ড্রোন তৈরি করব। দেখো কত সুন্দর করে যে ড্রোন তৈরি করে আকাশে তুলবো, কত সুন্দর আমাদেরকে দেখাবে, সেটা আজকে তোমাদেরকে দেখাবো পুরা ব্লগে। সবাই ব্লগ ভিডিওটা দেখো, এটা দিয়ে হবে শুরু হবে। দেখো মোবাইলের কাভার বানছি, এই কাভারের মধ্যে পরে মোবাইলটা ঢুকাইয়া উপর দিকে তুলবো। দেখো অনেক রোদ কিন্তু আজকে আকাশে, সেই রোদের দৃশ্য এবং আমাদের গ্রামের দৃশ্যটা আজকে পুরা দৃশ্য তোমাদেরকে আজকে দেখাবো, অনেক সুন্দর হবে। দেখতে পারছো কত সুন্দর হয়ে গেছে, পুরা গ্রামটাই আজকে ঘুরে ফিরে দেখাবো। এই যে দেখছো বাঁশের আঘাত মোবাইল বেঁধে দিছি, এখন পুরা গ্রাম নিয়ে ঘুরবো, ঘুরে ঘুরে দেখাবো আজকে তোমাদেরকে পুরা দৃশ্যটা। কত সুন্দর করে ড্রোন তৈরি করলাম ভাই, কত সুন্দর লাগছে আমাদেরকে উপর থেকে, অনেক সুন্দর কিন্তু হয়ে গেছে আমাদের ড্রোনটা। পুরা মোবাইলটা আছে ভাই বাঁশের আঘাত, বাঁশ দিয়ে তোমরা চাইলে এরকম ড্রোন তৈরি করতে পারবা। দেখতে পারছো কিরকম লাগছে আমাদেরকে সবাইকে, অনেক কিন্তু ভালো দেখাচ্ছে উড়বে। সব বাঁশের আগে এখানে মোবাইল তৈরি হয়েছে। দেখো এখন থুয়ে এখনো কিছু আলাপ আলোচনা করব তোমাদের সাথে। যাদের ড্রোন কেনার টাকা নাই অবশ্যই তোমরা চাইলে এরকম ড্রোন তৈরি করতে পারবা। সাথে একটি বাঁশ হতে আরেকটি মোবাইল ফোন থাকলে তোমরা এভাবে ড্রোন তৈরি করে পুরা গ্রাম সহ ঘুরে ভিডিও করতে পারবা। অনেক সুন্দর কিন্তু ভিডিও তৈরি হয় এগুলো ড্রোন দিয়ে। দেখতে পারছো আমাদেরকে কত সুন্দর লাগছে সবাইকে। আরও ভালো একটি ফোন থাকলে আমার তাহলে আরও ভালো দেখা যাচ্ছে, কিন্তু ফোনটা ভালো না, কোনো রকম আছে মোটামুটি, তা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাছের আঘাত উঠে পড়েছে আমাদের ফোনটা। কত সুন্দর সুন্দর দৃশ্য যে গ্রাম অঞ্চলে ভাই। আজকে প্রচুর রোদ উঠছে, তার জন্য বেশি ঘুরিয়ে দেখাতে পারছি না, গাছতলায় আছি এখন বর্তমানে। মোবাইলটা ভাই অস্থির অস্থির, দেখছো গাছের মধ্যে আমও আছে, আম কাঁঠাল সবকিছু দেখা পাবো আজকের ভিডিওতে। অনেক সুন্দর ভিডিও হবে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার হলো এটা নতুন ইউটিউব চ্যানেল, সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। দেখো এখন যাচ্ছি হলো সেই গ্রামের ভিতরে, অনেক সুন্দর কিন্তু কিরকম লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাই দিবা প্লিজ। দেখো পোলাপানে কি সুন্দর করে হাঁটা চলা করছে দূরে দূরে। ভিতর থেকে উপর থেকে কিন্তু আমার দৃশ্যটা পুরাপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ ফোনটা এত ভালো না, মোটামুটি সিগন্যাল আছে। দেখো এখান থেকে কিরকম, ও রোদের আলোতে পুরা গ্রাম ঘুরে ঘুরে দেখাচ্ছি। কারো দাঁড়াও, রোদে বিরাট রোদ উঠছে। এখন গাছতলায় এসে বললাম দেখো অনেক সুন্দর ভিউ এখানে, এখানের ভিউটা অনেক সুন্দর লাগছে, অস্থির একটা ভিউ এখানে। দেখো চতুর্দিকে ভিউটা অনেক সুন্দর।
কারণ এখানে দাঁড়াও একটু, মোবাইলটা উপরে এখানে বাজাইনি গাছে, তারপর কিছু কথা বলি। যারা ঢাকা শহরে থাকো তারা অবশ্যই চাইলে এরকম ড্রোন তৈরি করে ছাদের রূপে অনেক সুন্দর ভিউ কিন্তু ভিডিও তৈরি করতে পারবা তোমরা। আমাদের গ্রাম অঞ্চলে কি বলবো ভাই, ড্রোন ক্যামেরা কিনতে একটা ড্রোন ক্যামেরা কিনতে প্রায় বিশ হাজার টাকা লাগে ভালো একটি ড্রোন ক্যামেরা। আর চাইলে তুমি একটি বাঁশ, দশ টাকা দামের একটি বাঁশ দিয়ে এরকম ড্রোন তৈরি করতে পারবা। সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কীরকম দেখাচ্ছে আমাকে, সেটা কমেন্টে অবশ্যই তোমরা জানাবা। আর আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবা। অনেক সুন্দর কিন্তু এখানের ভিউটা দেখতে পারছো, এখানের ভিউটা অস্থির অস্থির একটি কিন্তু কালার হচ্ছে দৃশ্যটা। অনেকে বলতে চাচ্ছ ভাই তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ভাই ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা, আসিম থাকে বর্তমানে। এখান থেকে থেকে তোমাদের ভিডিও বানাই। দেখো অনেক সুন্দর কিন্তু এখানের ভিউটা। এখন অন্যদিকে যেয়ে দেখি অন্য ভিউটা কীরকম, কত সুন্দর ভাই। এখানে একটু ছাওয়া ছায়া আছে, এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে নারিকেল গাছের ছাতায় অনেক সুন্দর কিন্তু বিউটি, যে পোলাপান এসে পড়ছে আবার পাচে পাচে, তোদেরকে অনেক ভালো দেখাচ্ছে পোলাপান। সবাই টাটা দাও, আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবা প্লিজ। অনেক সুন্দর কিন্তু লাগছে তোমাদেরকেও, সবাইকে দেখা যাচ্ছে আমার ড্রোনে, অনেক সুন্দর ড্রোনটা এখানেই আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।